এক, দুই, তিন, চার, পাঁচ।
সকালের খাওয়া দাওয়া সেরে বরমশাই নিজের সবজি বাগানটা পরিষ্কার করতে শুরু করেছে। এই যে সামনে দেখছেন মাটিগুলো পরিষ্কার করেছে, সেখানে পুনরায় আবার সবজি লাগাবে। আর ওই যে কর্নারটায় দাঁড়িয়ে আছে ওখান থেকে বিরাট size😲এর একটা এই যে মান শ্বশুরমশাইকে তুলে দিয়েছে, সেটাই উনি পরিষ্কার করছে। দেখেছেন মান কচুটা অনেকটা বড়, দেখেছেন প্রায় শ্বশুরমশাইয়ের সমান। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো ঈশ্বরের কৃপায় আর আপনাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি সকাল দশটা থেকে। একদিকে বরমশাই সবজি বাগান পরিষ্কার করছে, অন্যদিকে শ্বশুরমশাই মানকচু পরিষ্কার করছে, আর এদিকে ধলি আর মলি তো খাওয়া দাওয়া করছে, আর পুচকু টনি মনের সুখে ডান্স করছে। দেখেছেন বাড়িতে সবাই কিন্তু কিছু না কিছু কাজ করছে, কেউ কিন্তু বসে নেই। বরমশাই নিচ থেকে ছাদে এসছে। ছাদে ছোট বড় কয়েকটা টব আছে, তাতে কিছু না কিছু গাছ লাগিয়েছে বরমশাই। সেই টবের ভেতরে বরমশাই লঙ্কার বিছন ছিটিয়েছিল, সেই বিছন থেকে প্রচুর ছোট ছোট লঙ্কা গাছ হয়েছে, সেগুলোই তুলে নিচে গিয়ে ওই যে যে জায়গাটা পরিষ্কার করেছে ওখানে লাগাবে। আমার যে সমস্ত পুরনো বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভিডিওটার শুরুতে একটা লাইক অবশ্যই করবেন, আপনাদের ছোট্ট একটা লাইক নতুন বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে অনেক সুবিধে হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে। প্রতিটা কমেন্ট পড়তে এবং রিপ্লাই দিতে আমার ভীষণ ভালো লাগে। ছাদ থেকে লঙ্কার চারাগুলো এনে বরমশাই দেখুন খুব সুন্দর করে কিন্তু লাগিয়ে দিল। যে কোনো গাছ লাগাতেই আমার বরমশাই ভীষণ ভালোবাসে। আপনাদের মধ্যে কে এইরকম গাছ লাগাতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ। গোনাগুনির পালা চলছে আমাদের।
লঙ্কার চারাগুলো এত ছোট, একটু ভালো করে না দেখলে বোঝাই যায় না। বেলগাছের নিচেই লাগানো হচ্ছে লঙ্কার চারাগুলো। এই বেলগাছ থেকে অনেকে অনেক সময় পূজার জন্য পাতাও নিতে আসে। লঙ্কার চারাগুলো যাতে পা দিয়ে নষ্ট করে না দেয় সেই জন্য বরমশাই পাটকাঠি পুঁতে দিয়েছে, আর শ্বশুরমশাই জল দিয়ে নিচ্ছে। এদিকে কালুয়াও মনের সুখে খেলা করছে, সে একটু খেলা করুক, আমি যাই বরমশাইয়ের জন্য টিফিনটা রেডি করে নিই। বরমশাই যাবে ডিউটিতে, সেই জন্যই রাতের খাবারটা তৈরি করে দিতে হচ্ছে। হোটেলের অসাধারণ খাবার দু একদিনের জন্যই ঠিক আছে, রোজ খেলে সেটা শরীরের পক্ষে সত্যিই খারাপ হয়ে যাবে, আর যারা খায় সেটা তারা নিশ্চয়ই বাধ্য হয়েই খেতে হয়। সেই জন্য বাড়ির তৈরি খুবই সাধারণ পালং শাকের পরোটা আর সঙ্গে খুবই সিম্পল ডিমের তরকারি, এটাই ছিল তার আবদার। তার আবদারটা একটু পূর্ণ করলাম। খাবারটা নিয়ে সে রওনা হলো তার কর্মস্থল। এবার আমি নিজের খাবারটা সেরে নিই। আমার খাবারটা দেখে কেউ আবার কিছু বলবেন না কিন্তু, আসলে মেয়ে মানুষ যেমন তেমন খাবারটাই খেয়ে নিতে পারে। বড়মশাইকে তো ঘি দিয়ে ভালো করে পরোটাটা তৈরি করে দিয়েছি, চাইলে নিজের জন্য তৈরি করতেই পারতাম। আসলে ঘিটা আমি খেতে পারি না সেইভাবে। আসলে আমার ছিল ভেজ, ভেজের সঙ্গে পরোটা আমার খুব একটা ভালো লাগে না, সেই জন্যই আমি মোটা করে একটা রুটি ভেজে নিয়েছি। আর সঙ্গে তো আছে সকালেই রান্না করেছিলাম বাঁধাকপির তরকারি, সেটা। চলুন হ্যাঁ, খাওয়া দাওয়াটা এবার সেরে নিই। খাওয়া দাওয়া সেরে বিকাল টাইমে এসছে একটু বাড়ির সামনে। এখানে পাড়ার কয়েকজন মিলে মহিলা পার্টির গল্প চলছে। সঙ্গটা আমিও দিচ্ছি, সেই জন্যই আসলে কথাটা বলতে পারছি। হাজার কাজের ব্যস্ততার মাঝে বাড়ির মহিলারা এই বিকাল টাইমটাতেই একটু সময় পায় গল্প করার, সেই জন্যই ওনরা একটু গল্প করে নিচ্ছে। আর আমার রাস্তায় এসে দাঁড়িয়ে থাকার কারণটা হচ্ছে এই যে, এর আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম শ্বশুরমশাই পাটকাঠি বেঁধে রেখেছে, মানে বিক্রি করার জন্য। সেইটাই নিতে লোক আসবে বলে শ্বশুরমশাই আমায় বলে গেছে বাজারে, যে ওনারা নিতে আসলে দেখে শুনে দিয়ে দিতে। সেই জন্যই আসলে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি।
একটা চিকন করে দেবে আমার একবার সলিড করে দিয়ে না বাদ দে না, ওদের সঙ্গে কোনো ব্যাপার না, ও এক কথায়।
ওই চায়ের দোকানে আছে মনে হয় যদি।
আমি এই গ্রামেরই মেয়ে হলেও লোকজন আমি সেইভাবে চিনি না। এই যে কালো সোয়েটার পরা ওই কাকুটা হচ্ছেন শ্বশুরমশাইয়ের খুবই পরিচিত একজন লোক। সময়ের সঙ্গে সঙ্গে কোনো কিছুই থেমে থাকে না। বেশ কয়েক বছর আগে একটা সময় ছিল মানুষ পয়সার অভাবে দূর দূরান্ত মাথায় করে বোঝা নিয়ে যেত। এখন সেই রকম চোখে খুব কম দেখা যায়। সেই জন্যই পাটকাঠির সৌভাগ্য হয়েছে টোটোয় চড়ার। যাক গিয়ে পাটকাঠি ওনারা নিয়ে যাচ্ছে, আমি দেবো এবার সন্ধ্যা। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আজকের মতো টাটা।